কুমারীর পবিত্রতা। akhanda Mandleshwar Shri Shri Swami Swarupananda Paramahansadev প্রণীত চতুর্থ খণ্ড থেকে পাঠ। অভিনব চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা, নবযুগ প্রবর্তক, আচণ্ডাল ব্রাহ্মণী ব্রহ্মগায়ত্রী ও মহা ওঙ্কার মন্ত্রের অধিকার প্রদাতা, অভিক্ষু সন্ন্যাসী, মহাকর্মযোগী, পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেব akhanda Mandleshwar Shri Srimat Swami Swarupananda Paramahansadev, ভক্তগণের প্রাণের ঠাকুর শ্রী শ্রী babamoniর অমূল্য অমৃতবাণী, নারীর সতীত্ব জাতির অমূল্য সম্পদ। এই বাণীটির তাৎপর্য সুগভীর ও সর্বকাল বিস্তারী। মাতৃজাতির সবলতা সমগ্র জাতিকে সুগঠিত ও সশক্ত করে। সেই মহাশক্তির প্রথম বিকাশ ও প্রতিষ্ঠা কুমারী জীবনের পবিত্রতায় এবং এই পবিত্রতারূপী অমূল্য সম্পদকে সুদৃঢ় ভিত্তিভূমি প্রদানের প্রকৃত সুযোগ নারীর কুমারী জীবনে। সুতরাং পৃথিবীর প্রতিটি কুমারী কন্যাকে তাহার কুমারী জীবনের গুরুত্ব এবং কুমারী জীবনের পরিপূর্ণ পবিত্রতার অনুশীলনের মাহাত্ম্য বুঝাইয়া দেওয়া এক পরম কর্তব্য। পরমারাধ্য শ্রী শ্রী babamoni এই পবিত্রতা অর্জনের ও পরিরক্ষণের স্পষ্ট, সঠিক ও যুক্তিসঙ্গত পদ্ধতি স্নেহ ভরে দেখাইয়া দিয়াছেন তাহার সকল যুগের সকল দেশের কুমারী কন্যাগণকে কুমারীর পবিত্রতা গ্রন্থে সংকলিত তাহার লিখিত পত্রগুলির মাধ্যমে। এই পত্রগুলির মাধ্যমে বিশ্বপিতা পরমারাধ্য শ্রী শ্রী babamoni তাহার অগণিত কুমারী সন্তানগণকে পাপের, ছলনার, কামনা বাসনার, দুরভিসন্ধির এবং অজ্ঞতাজনিত পদস্খলনের অন্ধকার হইতে আত্মরক্ষার সুনির্দিষ্ট পথ ও পদ্ধতি বলিয়া দিয়াছেন।
অমূল্য অদ্বিতীয় এই গ্রন্থটি জাতি, বর্ণ, ধর্ম, সম্প্রদায় ও দেশ প্রদেশ নির্বিশেষে প্রতিটি কুমারীর এবং কুমারী কন্যার অভিভাবকগণের ও শিক্ষক শিক্ষয়িত্রীগণের অবশ্য পঠনীয়। পবিত্রতা রক্ষার সুদৃঢ় সংকল্প জাগাইয়া দিতে ও রক্ষা করিতে এই গ্রন্থটি এক অসাধারণ শক্তিপুঞ্জ। যেই মানব জাতির নারীকুল যত পবিত্র, যত চরিত্রবতী, যত উচ্চ চিন্তাপরায়ণা, যত জ্ঞান ও শক্তি সম্পন্না, সেই জাতি তত শক্তিশালী ও তত গৌরবান্বিত। জাতি গঠনে মাতৃশক্তির ভূমিকা অসাধারণ। মন্দির কাব্যগ্রন্থে নারীর মহীয়সী রূপ চিন্তনে শ্রী শ্রী babamoni গাহিয়াছেন, আসিবে সেদিন আসিবে রমণী যেদিন দেবী প্রতিভায় যত মলিনতা নাশিবে। কত মহীয়সী মহিলার দল পুরুষ জাতিরে বিতরিবে বল, ভগবত প্রেম অমিয়ে সবারে ভাসাবে, নিজেরা ভাসিবে। লালসা কলুষ নীচতা হীনতা সকলই করিবে দূরিত, উন্নত শির মানব জাতিতে জগৎ করিবে পূরিত। নবসৃজনের হরষে সবারে হাসাবে, নিজেরা হাসিবে। ধর্মে কর্মে জ্ঞান গরিমায় দিবে ধরণী ভরিয়া, অতীতের শত ধ্বংসের মাঝে নূতন পৃথিবী গড়িয়া। যাহা কিছু আছে মঙ্গলহীন বাষ্প রাশিতে করে দেবে লীন, অশিব অদেব অসুন্দরেরে চরণের ভারে ত্রাসিবে। জীর্ণ করিয়া মৃত্যু গরল অমৃতের হবে জননী, বিশ্ব জুড়িয়া সন্তানদের পীযূষে পুরিবে ধমনী। চির অনাময় করিয়া জীবন আনন্দময় করিবে মরণ, পতনবিহীন মোহ বিনাশন স্নেহ দিয়া ভালোবাসিবে।
কুমারীর পবিত্রতা গ্রন্থে সংকলিত পরমারাধ্য শ্রী শ্রী babamoniর লিখিত অমূল্য পত্রাবলী জাতি গঠনের, জাতির চরিত্র গঠনের এবং দেবমানব জাতি গঠনের অনুকূলে অতীব সশক্ত আয়ুধ। সমগ্র মানব জাতিকে দেবমানবে পরিণত করার যে সুদৃঢ় সুগভীর সুদূর বিস্তারী সংকল্প ও ভবিষ্যৎ দৃষ্টি লইয়া পরমারাধ্য শ্রী শ্রী babamoni তাহার কর্মপদ্ধতি নির্ধারণ করিয়াছেন, কুমার কুমারী জীবনে পবিত্রতার প্রতিষ্ঠা তাহার এক গুরুত্বপূর্ণ অংশ।